খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে বন্ধুদের সাথে কিছু আলোচনা করি। কিছু আলোচনা করি, না করলে তো আর হয় না। তে বর্তমান খুবই একটা সমস্যা কি জানেন? বর্তমান সময়ের মধ্যে মানুষের টাকা আয় থাকে না, খালি ইনকামের থেকে খরচ বেশি। এটা কিসের জন্য ভাই জানেন? আমার মনে কই এই যে ঈদ আসে, যে ঈদের সময় যে 2000 3000 টাকার কাপড় কিনে, তারপরে কারেন্টের বিল, তারপরে এই গ্যাসের, তারপরে আপনার এলআইসি, এগুলো খোলা থাকে, তারপরে গাড়ি নিচে, তারপরে ये नल्ला नल्ला है। हाँ।
वो हाइट में कम नहीं होता।
তে এই জন্যই মানুষের টাকা আয় থাকে না। আগের মানুষের এরকম ছিল না। আগের মানুষে ইনকাম করছে, ইনকাম যতটুকু করছে ইনকামের থেকে খরচ করছে, ইনকামের থেকে খাইছে। আগের দিনে মানুষের লোন ছিল না মানুষের, এখন মানুষ যদি 2 টাকার মালিকও থাকে তাহলে সে কি করে 2 লাখ টাকার বাইক কিনে, বুঝছেন? 30,000 টাকা দামের মোবাইল কিনে। তে একটা 30,000 টাকা মোবাইলের কিস্তি, বাইকের কিস্তি, তারপরে গ্যাস, কারেন্ট বিল, এই জন্যই 20,000 টাকা ইনকাম করলেও মানুষ আয় থাকে না। কিন্তু এই জন্যই বর্তমান মানুষে কিন্তু মাটি সম্পত্তি রাখতে পারে না।
মিডল ক্লাস মানুষে মাটির সম্পত্তি কিনতে পারে না। যারা হাই র্যাঙ্কের মানুষ, মাসে 50-60 হাজার টাকা ইনকাম করে, তারা হয়তো 2-1 কাঠা মাটি কিনতে পারে। কিন্তু গরিব মানুষ বর্তমান ঋণের তলে পড়ে গেছে গা। তারপরে নিজের চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই আছে, তারা কি করে জানেন? জোর করে একটা এলআইসি, বছরের মাঝে একটা এলআইসি প্রিমিয়াম ভরুন লাগে, তারপরে সুকন্যা, এগুলো দিয়া সর্বনাশ করে দিছে। তো বর্তমান মাথা খালি ঘুরা, বুঝছেন, যে কি হিসাবে টাকা মানে আয় করা যায়, কি হিসাবে টাকা কামানি যায়, মাথা খালি ঘুরা। তো এই জন্যই আমি মিডল ক্লাস যারা আছে, জি এমডি নাসির ভালো আছো, তাদেরকে আমি বলি যে আপনারা খামোখা এই 30,000 টাকা দামের মোবাইল লোন হিসেবে কিনবেন না। দেখেন, যদি আপনার 10,000 টাকা দামের মোবাইল দিয়েও যদি আপনার ভিডিও দেখা যায়, তাহলে 30,000 টাকা দামের মোবাইল কেন কিনছেন? ভালো, বাংলাদেশ জিন্দাবাদ। আর কিছুগুলা লোক আছে কি জানেন, বাইক কিন্তু প্লাটিনা বাইক, কম দামি বাইকও, যেগুলো নাকি 1 লিটার তেল ভরলে 60 কিলোমিটার পর্যন্ত মানে যা, সেগুলো গাড়ি কেনাই ভালো। মানুষে কি করে জানেন? মানুষের দেখানোর জন্য 1,20,000 টাকা দেয়, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দামের বাইক কিনে। কি লাভ হয় মানুষের বলেন তো? এত দামি গাড়ি কিনে কোনো লাভ আছে? আমি নিজে চিন্তা করে পারি না। বিশ্বাস করেন, আমি এখনো বাইক একটা কিনি নাই। হয়তো 2-3 লাখ টাকা আমার এখানে ওইখানে এখানে বিজনেস লাগানি আছে, তারপরও আমি বাইক কিনি না। কেন কিনি না জানেন? বাইক ছাড়া চললে বেশি ভালো। যে কিনতে পারবো না এরকম নাই, টাকা আছে, বাইক কিনলে কিনতে পারি, কিন্তু কিনি না। এ বাইক যারা চালাইছে তারা জানে একদিন না একদিন বাইকের দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম মানুষ আছে। সেই মানুষগুলা বাইক ছেড়ে দিয়া এখন লাইন গাড়ি দিয়ে চলাফেরা করে। তাই আমি মানুষদেরকে বলি, এত মানে আপনার ঘরের মধ্যে ফ্রিজ কিনবেন, সেগুলো লোন হিসাবে, আপনি বাইক কিনবেন লোন হিসাবে, আপনি মোবাইল কিনবেন লোন হিসাবে, আপনি এই সারাই যদি লোন থাকে, তাহলে আপনার জিন্দিগির মধ্যে শান্তি কোথায় বলেন তো ভাই? শান্তিটা কোথায়?
এরকম ফ্রি জীবন বানান। যদি আপনি শুয়েও থাকেন, এক মাস যদি ঘরে বসেও থাকেন, তারপরেও যাতে কোনো মানুষের না কয় যে সে আমাকে টাকা কেন দিল না, আমাকে টাকা প্রিমিয়াম কেন ভরলো না, ওর বাড়ির লাইন কাটাতে, ওর বাড়ি থেকে ডেকসি যা কিছু আছে সব নিয়া, এরকম যাতে না বলতে পারে ভাই, এরকম জীবন বানান। একটা কথা আপনাদেরকে বলি, কোনো দিন টাকা লোন নেবেন না ব্যাংকের থেকে। লোন নিয়ে টাকা দিয়ে যদি আপনি কারবার ব্যবসা করেন, সেই ব্যবসার মধ্যে লাভবান আমি হইতে দেখি না। আমাদের এখানে যারা লোন নিয়েছে 15 লাখ, 20 লাখ, 22 লাখ, তারা জীবনটাই শেষ করে ফেলছে। দেখেন, যারা সরকারি চাকরি করে, সরকারি মাস্টার, তাদেরকে কিন্তু সরকারি লোন দেয়, কিন্তু এটা জানে না লোন আমি নিয়ে নিলাম, আমি যদি আপনি 10 লাখ টাকা নিছেন না, 20 লাখ টাকা আপনার ঘুরাইতে হইবে, 30 লাখ নিছেন আর ডাবল ঘুরাইতে হয়। তাহলে আপনার সারা জীবনের চাকরির টাকা এই লোনের হিসেবে, লোনের মাধ্যমেই আপনি খেয়ে ফেললেন, বুঝছেন? সারা জীবনের চাকরির টাকা এই লোনের ভিতরেই আপনি খেয়ে ফেললেন। এই জন্যই আপনাদেরকে বলি, দুনিয়াটা এত কাপ তাপ করে খাইতে চান না যে আমার গাড়ি হইল না, আমার ঘর হইল না, আমার একটা বড় মোবাইল হইল না, আমার একটা ঘরের মধ্যে ফ্রিজ নেই, আমার ঘরে এসি নাই, বুঝছেন? দুনিয়াটা লাহে ধীরে করে খাইবেন, দেখবেন আপনার পেট ভরার বাকি থাকবে না, বুঝছেন? এই যে আমি এই গরমের জন্য দেখেন কীরকম রোদ, রোদের জন্য এই গাছতলায় আসছি, বুঝছেন? এখন গাছতলায় বসে বসে গল্প করব, বুঝছেন?
এখানে চেয়ার থাওয়া আছে, এই গাছগুলো আছে আমের গাছ। এখানে বসে বসে সুন্দর আপনাদেরকে নিয়ে সুন্দরভাবে পরামর্শ করব। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দিব। কমেন্ট যদি নাও করেন, আমি কথা বলেও যাইব, ঠিক আছে? তাহলে বহুত মানুষ দেখছি বাড়ির উপরে লোন নেয়, এগুলো একদম ভুল সিদ্ধান্ত মানুষের। কখনো ঘরের উপরে, জমিনের উপরে, নিজে যেই জমিনে থাকেন সেই জমিনের উপরে আপনার লোন কখনো উঠাবেন না। এটি হচ্ছে ভুল সিদ্ধান্ত। আমি মনে করি এগুলো হচ্ছে ভুল সিদ্ধান্ত। কখনো লোন উঠানো উচিত নয়। এই জন্যই যারা নাকি বেশিরভাগ ঋণের বোঝা নিয়ে ঘোরা, ঋণ করে ভালোবাসে, লোন চুন নিয়ে ভালোবাসে, তাদের কিন্তু শান্তি নেই। হয়তো আপনি 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 50 লাখ, কোটি টাকা হাতে থাকলেও, হ্যাঁ, কিন্তু তাদের কিন্তু শান্তি বস্তুটা নাই ভাই, বুঝছেন? যারা নাকি সাদা মাটা মানুষ, মাসা 10, 15, 20 হাজার টাকা কামাই, তাদের যত শান্তি, এ শান্তির কোনো তুলনাই হয় না, শান্তির কোনো তুলনাই হয় না। এই জন্যই সময় থাকতে আপনারা সুচিন্তা করেন, বুঝছেন? সুচিন্তা। আমি মানুষদেরকে আমি একটা কথা আমি বলে দিতে চাই আমার ভাই বিরাদারকে, যে কখনো আপনি ঋণ, সুদ এগুলো মানে যাইবেন না, কেউ ওটা খাইবেনও না আর কেউ ওর কাছে টাকা দিবেনও না। এর মতন শান্তি আর নেই। কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আমি ইউটিউবে ডালছিলাম, বলছিলাম যদি তুমি টাকা যদি ধার দাও তো চিন্তা করে দিও, যদি তুমি টাকা ধার দাও তুমি হয়ে যাবে ফকির, আর যে মানুষের তোমার কাছ থেকে টাকা নিছে সে হইবে কি জানেন, মালিক। তুমি টাকা দেওয়া হয়ে যাইবে তুমি ভিখারি, ভিক্ষুক, আর যে টাকা নিছে সে হইব মালিক। কে কিসের জন্য জানেন? ওই তারিখের পুরো তারিখ তারিখের পরে তারিখ যে দিবে, এই জন্যই তুমি বলবে, ভাই গো টাকাটা নিসলা, টাকাটা দেয়ালাও, মানে কি তুমি নরম হয়ে কইবা, হ্যাঁ ভাই টাকা তো নিছি, এখন টাকা নাই, আমি অমুক দিন দিলাম, বুঝছেন? টাকা তো ভাই নিছি, তোমার তো এটা তো আমি কোনো সময় কইতাম না যে টাকা নিছি না, টাকা নিছি ভাই, কিন্তু এই বছর আর সামনে বছর নিও, ঠিক আছে? আর তুমি টাকা যা ধার দিয়েছো, তুমি কেউ বলবা ভাই টাকাটা যে নিসলা, টাকাটা যে নিসলা, টাকাটা দিতা আমার এই বেজাল। এই জন্য ভাই খানো দূরে কিনা কাটছি, মানুষকে টাকা ধার দিব না। টাকা যে নিসলা, টাকাটা তো দেও নাই, কত ঘুরাইবা, তারিখের পর তারিখ দেও। মানে এই তারিখটা যে টাকা নিয়েছে সে দিবে, তারিখের পর তারিখ। বহুত মানুষ টাকা ধার দিয়া পাগল হয়ে গেছে গা। আমাদের এখানে একটা বৃদ্ধ, বর্তমান বয়স বৃদ্ধ মানুষ, কিছু মানে আর কি, মানে পাগল নয়, মানে কিছুগুলো মানুষ আছে কাজে কামে খুব সুস্থ মানুষ থেকেও খুব ভালো, কিন্তু তাদের মানে মুখের জবানটা পাগলের মতন থাকে, কিন্তু জ্ঞান বুদ্ধি ঠিকই থাকে, কিন্তু আলাপ করা মানে মানে বোঝা যায় যে কিছু একটা পাগলের, মানে পাগল না, একটা আছে মানে মানে জবানের আর কি প্রবলেম। তো এই জবানের প্রবলেম মানুষটা উনি কি করতো জানেন, একটা অভ্যাস ছিল, মানুষটা কাজ করতো সবসময়, টাকাগুলো ধার দিত, মানুষ সুদ মানে হিসেবে খাইতো আর কি। এরকম খাইতে খাইতে একদিন মানুষের তার টাকা, বহুত টাকা একদিন মেরে দিল। মেরে দেওয়ার পরে সে মানে পাগল হয়ে গেছে। পাগল হইয়া পরনে লুঙ্গি আছে না, লুঙ্গি তো চিনেন ভাই, লুঙ্গি তো একটা লুঙ্গি, লুঙ্গি আস্তা মুখে দিয়ে ঢুকাইয়া দেয়, আর ওইখানে পরে শিকার পারে, সেখানে সেই জায়গায় পরে শিকার পারে। কেন জানেন? দুনিয়ার মাঝে যে সে হারাম খেয়েছে এই জন্যই। তখন আমি একদিন জিজ্ঞাসা করলাম, রে ভাই তুমি এই অবস্থা করতেছো কে? হ্যাঁ, আর তুমি ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি যে টাকা মানুষকে দিছিলাম সুদ হিসাবে ধার দিছিলাম, আমার টাকা সব মেরে দিছে, এখন আমি পাগল হয়ে যাইতেছি।
তো সেই মানুষটা এ পাগলের মতন হয়ে গেছে গা, এখনও বেঁচে আছে, কিন্তু সে মানুষটা টাকা টেনশনে প্রায় 2 বছর না 3 বছর ডাইরেক্ট পাগলের মতন মানুষের এইখানে বসেছিল, সে মাটিতে বসে গেছিলো, মাথা নষ্ট হয়ে গেছিলো। কিন্তু আল্লাহর রহমত তওবা সবা করছে, করার পরে বর্তমান উনির মাথা এখন খুব একটা ভালো হয়েছে। এগুলো কিসের জন্য হয়েছে? এ পাপ কাজ করার জন্য আল্লাহ পাক এগুলো শাস্তি দিয়ে থাকে। এই জন্যই পাপ কাজ খুব ভয়ঙ্কর কাজ, এগুলো করতে নয়, এগুলো থেকে বিরত থাকেন ইনশাল্লাহ। তে বর্তমান আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে নাসির, কি খবর, ভালো আছো? হ্যাঁ, বলতে চাই, যদি আপনার সমস্যা সমাধান করতে চান, তাহলে আপনার পরিস্থিতি যদি আপনার খারাপ আসে, তাহলে আপনি কি করবেন? সবসময় 2 টাকা যদি হাতে থাকে ভাই, এই টাকাগুলো খরচও করবেন না। দুইটা টাকা আপনার হাতে আছে, এই টাকাগুলো রেখে আপনি আর 2 টাকা চিন্তা করবেন। যদি এরকম করেন তাহলে কোনো দিন আপনি ঠেকবেন না। আর যদি আপনার 2 টাকা হাতে আছে, 2 টাকা যদি খেয়ে যদি ঘর থেকে বাইর হন, তাহলে আপনার সমস্যা আছে। সমস্যা মানে কি, দুনিয়া তো সব সিস্টেমের উপরে চলে না, এই দুনিয়া সিস্টেমে চলে। এই জন্যই দুনিয়ার সিস্টেমটা কখনো কখনো নষ্ট করতে নয়। এখানেও প্রচুর পরিমাণ গরম, বুঝছেন? এখন রুমে যাই, গরমের জন্য আর থাকা যাচ্ছে না। কিছু দোয়া করতেছে। আলহামদুলিল্লাহ। তো সবসময় আপনাদেরকে বলি, আয় বুঝা ব্যয় করবেন।